খাবার খুঁজতে গিয়ে প্লাস্টিকের জারে মুখ ঢুকিয়ে বিপত্তি। এক সপ্তাহ ধরে না খেতে পেয়ে প্রায় মরতে বসা একটি পথ সারমেয়কে নতুন জীবন দিলেন জিরাটের দুই পশুপ্রেমী। নতুন জীবন পেয়ে কৃতজ্ঞতা জানায় সারমেয়টিও। ভৌ ভৌ করে ডেকে ওঠে, কিছুটা পথ এগিয়ে দেয় উদ্ধারকর্তাকে। হুগলির বলাগড়ের জিরাট পোস্ট অফিস পাড়ায় একটি পথ সারমেয় খাবারের সন্ধানে প্লাস্টিকের জারের মধ্যে মুখ ঢুকিয়ে দেয় গত 8ই এপ্রিল। বিপদ ঘটতে সময় নেয়নি সারমেয়টির। গলা পর্যন্ত মুখটি জারে আটকে যায়। ওই অবস্থায় এক সপ্তাহ ধরে না খেয়ে পথে পথে ঘুরতে থাকে। অনেকে বিষয়টি দেখেও এগিয়ে আসেনি। রবিবার সন্ধ্যায় এই বেদনাদায়ক ঘটনাটি চোখে পড়ে জিরাটহাট তলার বাসিন্দা টোটো চালক ও পশুপ্রেমী প্রমোদ বিশ্বাসের। তিনি খবর দেন পার্শ্ববর্তী গ্রাম মিলনগড়ের বাসিন্দা পশুপ্রেমী ও বলাগড় নির্বাপক নির্ভর সমিতির সম্পাদক বনমালী তাপাদারকে। তৎক্ষণাৎ বনমালী পৌঁছে যান জিরাঠারতলায় সারমেয়টিকে উদ্ধার করতে। বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় জারটি কাঁচি দিয়ে কেটে সারমেয়টিকে নতুন জীবন দেন। এরপর খাবার ও জল দেওয়া হয় সারমেয়টিকে। কৃতজ্ঞতা জানাতে ভোলেনি পথ সারমেয়টিও। উদ্ধারকারী বনমালীর বাইকের পিছনে এসে বেশ কিছুটা রাস্তা তাকে বাড়ির পথে এগিয়ে দিয়ে আসে। Bureau report, zero point news, Hooghly.
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।